বহুদিন তালি শিখায় না, দেখি এদিকে হাত ঘষা দেন, দেখি জোরে জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে হাত ঘষা দেন, জোরে, সবাই সবাই দেখি হাত দেখান, এইভাবে আমি দেখি না, এই হাত দেখান, হাত দেখান, কার হাত নাই, কার তোমার করা লাগে, হ্যাঁ জোরে জোরে ঘষা দেন, হ্যাঁ গরম হইতে হবে, বলেন হয়েছে গরম, আরো জোরে, আরো, এবার দেন জোরে, আরো, সাবাস, হ্যাঁ এই তো ঘুম টুম ভেঙে গেছে।
আমি তো করতে পারবো না।
আমাদের ব্যায়াম আছে কিছু, হ্যাঁ শেখাবানি আপনাদেরকে, এটা কিন্তু একটা ব্যায়াম, আমাদের আরো আছে, যেমন এইটা করেন তো এরকম দেখি, হাম জোরে জোরে, হ্যাঁ হাম মানে একদম জোরে দেন, হ্যাঁ হাম আরো জোরে, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ দেখেন এই ঘাম আসতেছে না, হ্যাঁ এই সামান্য। আমাদের কাছে এমন ব্যায়াম আছে যে হাঁটতে পারে না, চলতে পারে না, এইটা করে, বুঝছেন, মানে আমাদের কাছে অনেক রকমের আছে, হ্যাঁ তো এগুলো আমরা আগে রেগুলার করাইতাম, এখনও করামু, আপনাদের শিখাই দেওয়া হবে। তো এগুলো করে হাতের টিউমার ভালো হয়ে যায়, এই জন্য এক বোনের টিউমার ভালো হয়ে গেছে, মানে নিয়ম মানতে হবে, শুধু এটা করে তো আর হয়নি, নিয়ম মানতে হবে। এটা আবার আমরা ওই বোন বলছে আমার তো এই টিউমার ছিল, আমি ভালো হয়ে গেছি, আমার ডাক্তার কলিগরা সবাই ওদের প্ল্যাটফর্মে পোস্ট করছে, বলে যে হাততালি দিয়ে টিউমার ভালো হয়ে যায়, মানে বুঝছেন, হাততালি দিয়ে টিউমার ভালো হয়ে যায়, মানে মানে টিটকারি মারে আর কি, কিন্তু একটা রোগী তো ভালো হচ্ছে না, ওদের টিটকারিটা ভালো মারতে পারতেছে, কিন্তু একটা diabetes রোগী ভালো করে দেখাক, ওষুধ থেকে বের করে দেখাক না একটা রোগী দেখি পারে কিনা। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।